আসসালামু আলাইকুম। ভিসা আপনি আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করা, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে বলা। কারণ মানুষ আপনাদেরকে 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটির কথা বলে সৌদি আরব নিয়ে আসে, 2000 3000 টাকা বেতনের কথা বলে, ওভার টাইম করতে পারবেন, আরও অনেক অনেক সুযোগ সুবিধা। আসলে সুযোগ সুবিধা আছে, কিন্তু আপনার আমার জন্য না। যারা সুযোগ সুবিধা পাওয়ার তারা ঠিকই পাইতেছে। একটা কোম্পানিতে একজন সুপারভাইজার, তার বেতন কিন্তু অল্প টাকা, সে কিন্তু 9, 6, 17 দিয়ে মানুষের কাছ থেকে ভিসা বিক্রি করে এইভাবে সেইভাবে কিন্তু সে অনেক টাকা ইনকাম করে। তো আমরা যাদেরকে ভিসা দিতেছি বা আমরা যাদেরকে ভিসা দিই, আমরা তাদেরকে একটা কথা বলি, এত ঘন্টা ডিউটি ভাই, এত টাকা বেতন, এত টাকা খরচ হবে, এই এই সুযোগ সুবিধা তুমি পাবে। আর অতিরিক্ত কথা আমরা কারোর সাথে বলতে চাই না। আমার কথা হয়েছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিদেশ যাত্রার আগে একটা কাজ শিখুন। বিদেশ যাত্রার আগে যার সাথে আপনি বিদেশে যান তার সাথে কথাগুলা ভালো করে বুঝে নেবেন। বিদেশে আসি কেন ঝগড়া করবেন? টাকা দিয়ে কেন দুঃখ কিনবেন? টাকা দিয়ে আপনি কর্ম কিনছেন, কর্মস্থল যেন আপনার ঠিক থাকে। যারা ভিসা নিতে চান বা যারা ভিসা নেবেন এখনই যোগাযোগ করুন। আপনাদের জন্য কিছু কোম্পানির ভিসা আছে যেগুলো অ্যাকুরেট কাজ থাকবে, অ্যাকুরেট আপনি বেতন পাবেন, থাকার জায়গা পাবেন, খাবার আপনার নিজের। যোগাযোগ করুন আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ হাফেজ।